কেন এখন পর্যন্ত পাঁচ মাসে বাংলাদেশের কোন গুণগত পরিবর্তন কোন জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না? সবাই বুঝেছে চাপ দিলে আপনাদেরকে মাথা নত করানো যায়। আপনারা যা পাঁচ মাসে পারছেন না সেটা পাঁচ বছর যে পারবেন তার গ্যারান্টি কি? ওইসব ভাব দিয়ে থাকলে শুধু ভাবের রাজ্যেই থাকবেন, কোনোদিন বাস্তবে ফিরে আসতে পারবেন না। বলছি আপনারা খুব বড় বড় মাপের মানুষ, অনেক বেশি পণ্ডিত, কিন্তু মাটিতে যে জ্ঞান, জনগণের মধ্যে যে জ্ঞান, সবচাইতে বড় শিক্ষক যে মানুষ জনগণ, তাদের থেকে আপনারা শিক্ষা নিচ্ছেন না। আপনাদের বহুবার আমরা বলেছি, কথা বলেন সবার সাথে, রাজনৈতিক দলের সাথে, জনগণের সাথে, অংশীদারের সাথে, যারা যারা সিভিল সোসাইটির মানুষ তাদের সাথে কথা বলেন। ওনারা কারোর সাথে কথা বলেন। মাঝে মাঝে পত্রিকার মধ্যে লিখে দিয়েছেন আমরা তো কথা তাদের সাথে বলছি। কখন কথা বলছে? যখন সংকটে পড়েছে, পূজাটা কিরকম করে পাড়ি দেবো, কিরকম করে পনেরোই আগস্ট পাড়ি দেবো, কিরকম করে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে সেটা পাড়ি দেবো, এই ধরনের ইস্যু ভিত্তিক কথা বলেছেন। তার মধ্যে সংস্কারের কোনো আলোচনা ছিল না। তাহলে কি করতে চান? এই জন্যই সংশয়টা দিন দিন বাড়ছে, তৈরি হচ্ছে। এবং আমি আপনাদেরকে বলি, শেষ পর্যন্ত রাজনীতির কাছেই তো ক্ষমতা দিতে হবে। আপনারা যে দেশ চালাচ্ছেন সেটা রাজনীতি নয়। নিজেরা যদি ভাব করেন আমরা তো রাজনীতি করি না, তো দেশ চালাচ্ছেন কেন? Governance is politics. আপনি যে শাসন করেন সেটা রাজনীতির ভিত্তিতেই করেন। এই কারণেই আপনাকে সিদ্ধান্ত নিতে হয় আনসারদেরকে কিরকম করে হ্যান্ডেল করবেন, শিক্ষকদের কিরকম করে হ্যান্ডেল করবেন, এবং বোঝেন না বলেই অটো প্রমোশন পর্যন্ত দিয়েছে। যদি কেউ বলেন যে ওদের তো অভিজ্ঞতা নয়, তাহলে আমি বলি হোসেন মোহাম্মদ এরশাদের অভিজ্ঞতা ছিল, জিয়া রহমান সাহেবের অভিজ্ঞতা ছিল, তারা ক্ষমতা নেবার পরে দেশ চালাননি। লতিফুর রহমান অভিজ্ঞতা ছিল, ক্ষমতা পাওয়ার পরে, দায়িত্ব পাওয়ার পরে ছয় ঘন্টার মধ্যে বিশটা বা বাইশটা সেক্রেটারি বদলি করে দিয়েছে। প্রশাসন বুঝেছে এই সরকারকে মানতে হবে। আর আপনারা ক্ষমতা পাওয়ার পরে ওরা মিছিল করেছে, আপনি তাদের অটো প্রমোশন দিয়েছে। সবাই বুঝেছে চাপ দিলে আপনাদেরকে মাথা নত করানো যায়, আপনারা নিজেদের মতো দাঁড়াননি। এই যে ভুল করছেন, আমরা যেটা আপনাদেরকে বন্ধু সুলভ, যেহেতু আপনারা আমাদের দেশ চালাচ্ছেন এখন, আপনাদেরকে পরামর্শ দিয়ে সেই জায়গায় দিতে চেয়েছি, আপনারা সেটা করেননি। আমার কথা লম্বা হয়ে যাচ্ছে, এত লম্বা করবো শেষ করি। মূল কথাটা হচ্ছে দেশকে আমরা ভালোবাসি, কারো কাছে প্রমাণ দেওয়ার দরকার নাই। আপনাকে খুব সুন্দর করে ইংরেজি বাংলা বলতে পারেন, সেই দিয়ে আপনাদের কোয়ালিটি জাজ করা হবে না। কে কত আন্দোলন করেছে, অত্যাচার সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন, জেল খেটেছেন, আয়না ঘরে থেকেছেন, সেই মানুষগুলোর কথা শুনতে হবে।
ঠিক।
আপনি তাদের সাথে কথা বলেননি, বলছেন না। অতএব আমরা বলি, আমরা কোনো অন্যায় লড়াই করি, কিন্তু ন্যায্যতার লড়াইয়ের প্রশ্ন যখন আসবে তখন সেই লড়াই তো আমাদের করতে হবে। কেন জিনিসের দাম কমাতে পারেন না বলতে হবে, কেন আইন শৃঙ্খলা ঠিক করতে পারেন না বলতে হবে, কেন এখন পর্যন্ত পাঁচ মাসে বাংলাদেশের কোন গুণগত পরিবর্তন কোন জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা জানতে চাই, জানাতে হবে।
এবং বলছি, যত তাড়াতাড়ি পারেন সংস্কারগুলো কমপ্লিট করবার পরেই আপনারা কিন্তু পাঠিয়ে দিবেন। তাড়াতাড়ি করতে পারবেন না কেন? পুলিশ ঠিক করতে পাঁচ মাস লাগে, পুলিশ ঠিক করতে দেড় বছর লাগবে, সিভিল ব্যুরোক্রেসি ঠিক করতে দেড় বছর লাগবে। এই কথা যদি বলেন তাহলে বলতে হবে যার নয় মাসে হয় না, যার নয় মাসে হয় না তার নয় বছরে হবে না, নব্বই বছরে হবে না। আপনারা যা পাঁচ মাসে পারছেন না সেটা পাঁচ বছরে যে পারবেন তার গ্যারান্টি কি? এমনি এমনি আপনাদের কাঠ গড়ে দাঁড় করাবার চেষ্টা করছি না। আমি বলছি, আমি যে কথাগুলো বললাম, যদি কেউ কষ্ট পান, কোন উপদেষ্টা এই সরকার জবাব দেন, সে জবাব দিতে অসুবিধা কি? নাকি মাহমুদুর রহমান মান্না কি আবার ওর কথা জবাব দিতে হবে কেন? ওইসব ভাব দিয়ে থাকলে শুধু ভাবের রাজ্যেই থাকবেন, কোনোদিন বাস্তবে ফিরে আসতে পারবেন না। ওই ভাবের রাজ্যে আগেই অনেকে ছিল, অনেকেই ধরাকে সরা জ্ঞান করেছিল, পালাবার উদ্দেশ্য পাইনি। খেয়াল রাখবেন, আপনাদেরকে থ্রেট করি না, আপনাদেরকে এখন আমরা ভালোবাসি, এখনো চাই আপনারাই আমাদের দেশের কর্ণধার এখন, আপনারা এই দেশকে সংস্কারের মাধ্যমে একটা উন্নত গণতন্ত্রের জায়গায় নিয়ে যাবে, সেই কাজে সফল হন, আপনাদের সাথে আছি। কিন্তু ভুল করলেও আপনাদের সমর্থন করব, অন্যায় করলেও সমর্থন করব, সেই কথা কখনো ভাববেন না। আমরা রাজনীতি করি, রাজনীতির মানুষ, এই রাজ্যের যাতে কল্যাণ হয়, রাজ্যের মানুষগুলো যাতে কল্যাণ হয়, জনগণ যাতে ভালো থাকতে পারে, দেশ যাতে আরো উন্নতির দিকে যায়, সেই দিকে যাওয়ার জন্য আমরা কথা বলতে রাজি আছি, কিন্তু লড়াই কখনো ছাড়বো না।